আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা হাইব্রিড পটল নিয়ে আলোচনা করব। হাইব্রিড পটল কিভাবে চাষ করতে হয়, কিভাবে চাষ করলে হাইব্রিড পটলের ফলনগুলো অনেক বেশি পাওয়া যায় এবং হাইব্রিড পটলের ফলন বাড়ানোর জন্য কোনগুলো বিষয় খেয়াল রাখলে আমরা হাইব্রিড পটলের ফলনগুলো বাড়াতে পারি। হাইব্রিড পটলের ফলনগুলো বাড়াতে হলে আপনাদের প্রথমেই করণীয় হবে সঠিক পরিচর্যা। আপনারা যদি জমিতে সঠিক পরিমাণে আগাছা দমন করে এবং সঠিক সার এবং ওষুধ প্রয়োগ করতে পারেন, হাইব্রিড পটল চাষ করার ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে সার কখনোই প্রয়োগ করবেন না। অল্প পরিমাণে কিছু সার প্রয়োগ করার পরেই কিন্তু আপনারা হচ্ছে হাইব্রিড পটলগুলো চাষ করে নিতে পারবেন। হাইব্রিড পটলের চাষ করার ক্ষেত্রে আপনাদের আরও যে সকল বিষয়গুলো আপনাদের খেয়াল রাখা উচিত, অনেক সময় দেখা যায় এরকম জালিগুলো যখন চলে আসে আপনাদের, তখন দেখা যায় জালিগুলো লাল হয়ে মরে যায় অথবা জালির গোড়ায় যে সকল আঠার মতো বের হয়, এই সকল বিষয় যখন আপনাদের চলে আসবে তখন কিছু ঔষধের মাধ্যমে এই সমস্যাগুলো আপনারা সমাধান করতে পারবেন। যদি আপনারা সঠিক সময় ওষুধগুলো প্রয়োগ করতে না পারেন তাহলে আপনাদের ফলনে অনেকটা ঘাটতি পড়ে যাবে। তো এই সকল আপনারা হাইব্রিড পটল চাষ করার ক্ষেত্রে এই সকল বিষয়গুলো মাথায় রেখে যদি পটলগুলো চাষ করতে পারেন তাহলে আপনাদের ফলনগুলো আশা করা যায় অনেক আগের তুলনায় অনেক বেশি পরিমাণে হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন যে হাইব্রিড পটলের এই যে একটা হাইব্রিড পটল, এটা হচ্ছে হাইব্রিড আলমডাঙ্গার বারি ২ নামে পরিচিত। এই পটলগুলো যদি আপনারা চাষ করতে চান অথবা চাষ করার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন অথবা ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে চারাগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করি আপনাদের আগামী দিনের পথ চলা শুভ হোক এবং চাষ করুন, উপার্জন করুন বসে না থেকে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।